ঘটনা হইলো শুনেন, আসলে তো বলতে চাই না, তবুও আপনাদের মাঝে বলতে হয়। কারণ হইলো আপনি ধরি আজকে যদি 1 লাখ টাকা কামাই করে নেন,
হুম।
ধরুন 30 বছর ধরে আপনি বউর সাথে সংসার করতেছেন, একই ঘরে থাকতেছেন, খাইতেছেন, পোলান চলানো আছে, বুঝছেন কথাটা? এখন 1 লাখ টাকা কামাই করে এনে আপনার 90,000 টাকা দিলেন মনে করুন বউর কাছে, রইল কত?
10,000।
10,000 রইল। এখন 9,000 টাকা আপনার পকেটে রাখলেন, আগলা খরচ করবার নিকে, রইল কত?
1,000।
1000।
এখন 800 টাকা গুলে মালে গুলে মালে গুলে মালে ভেঙ্গে হালাইছুন, রইল কত?
200।
এখন 200 টাকা নিয়ে যদি মায়ের হাতে দেন, ওই যে বউর হাতে যে 90,000 দিছুন ওইটির পাওয়ার বেশি, না মায়ের হাতে 200 দিছুন ওইটির পাওয়ার বেশি?
ওরই পাওয়ার বেশি,
ভালোবাসা কোনটাই বেশি হইলো?
মায়ের ভালোবাসা।
ওই 200 টাকায় মায় সারা গ্রাম ঘুরে কবো যে আমার বাজানে কামাই করে 200 টাকা দিছে।
কত যে বাবা সোনা।
তাই তো, তাই তো বলবো, দোয়া করব।
হ্যাঁ,
মায়ের দোয়ার থেকে বড় কিছু এই পৃথিবীতে আছে নাকি?
তাইলে 200 টাকার যে দোয়াটা বাবা আপনি তো বাড়িয়ালির কাছে 90,000 দিলেন, পরের দিন যদি তার ঘাটতি থাকবো কিনা?
ঘাটতি থাকবো তার,
ঘাটতি তো,
তার আরো 90,000 দরকার হইব।
আলতা, চুনু, পাউডার, তেল, সাবান, ওই 90,000 থেকে হ্যাঁ কি করবো তা কি জানো? তখন আপনার কাছে কবো, গেন্দার বাপ যে কি আমার ছোট ভাই একটা জিনিস কিনবার চাইছাল, 1030 টাকা লাগে, তা তুমি কি কও দেই গা? তখন তো আপনি বাধ্যমূলক, আপনি তো কিছু কহার না, না করলে আবার অশান্তি হবো। তখন আপনি কি করবেন?
যেটা ভালো হয় সেটাই করো,
আচ্ছা দেওগা, তাই না? এই কথাই তো কবেন। তখন আয়া কবো আমার বাপে কাজ কাম করা হারে না, কয়দিন ধরে অসুস্থ, তাহলে আমার বাপের দেই গা 20,000,
সংসারে শান্তির লক্ষ্যে ওইটাও যাব।
ওটাও যাবো। এইভাবে গেতে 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 টেহা মনে করুন সবটি শেষ। পরের দিন তো বাজার করে খাবার, সেই টেহাটা আপনার কাছে নাই, তাহলে সংসারে কি অশান্তি সৃষ্টি হবো না? কারণ পরের দিন আপনার কামাইও নাই।
আরো আরো অশান্তি।
তাইলে টেহা কামাই করে বউর কাছে নিয়ে দিলেন, হ্যাঁ হ্যাঁ বাপ মার বহি চিন্তা করলো। কারণ বউর কাছে যায় যদি কন আমার 500 টাকা দাও, আমাকে মারে দিমু, কি করবো আপনি? বউ নারায় বাজাই নেবো, এই যাইরা যাইরা কামাই করে আনছস আমাকেই হয় না, আবার তোর বাপ মাইরে দিবি। বর্তমান যুগে যেটা চলছে, না মিছা কথা কইলাম?
এইভাবে কথা না বলে অভিনয় মাধ্যমে আমি হেঁটে যাব। ভাই কি হয়েছে ভাই, আর কি কমু ভাই,
শোনেন, এঙ্গা তো আসলে আপনাকে মাঝে কবার চাই না, কারণ শুনুন, 26 বছর ধরে বিয়া করছি।
তবু না বললে
কয় বছর?
26 বছর।
26 বছর ধরে বিয়া করছি। এই 26 বছরের ভিতরে মন পাইলাম না।
আর বাকি জীবনেও
বাকি জীবন যে কয়দিন আল্লাহ বাঁচাই রাখছে, এই কয়দিনে যে মন পামু এটা আমার বিশ্বাস হয় না।
জৈবনকালেই ভালোবাসা পাই নেই, বুড়ো বয়সে যে আর কি পামো ওটা ভালো করেই জানা আছে।